আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Zakir Zakia Vlogs. আমি আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছে। আমি আজকে একটি নতুন একটি বিদেশি ফল নিয়ে আপনাদের সামনে আসছি, আর সেটা হলো আঙ্গুর ফল। এই আঙ্গুর যদিও বিদেশি, তারপর আমাদের দেশে এখন অ্যাভেলেবেল হচ্ছে। আমার ছাদ বাগানেও আমি একটি আঙ্গুর গাছ গিফট পেয়েছিলাম আমার এক প্রিয় ভাই সারোয়ার ভাইয়ের কাছ থেকে। গত বছর ফল আসেনি, কিন্তু এবছর ডাল কেটে দেওয়ার পর পাঁচটি ফলের ফলের থোকা এসেছে, যেটা খুবই দেখতে খুবই সুন্দর এবং খুবই মিষ্টি ফলটি। আঙ্গুর ফল ছাদ বাগানে যে মিষ্টি হয়, এত ভালো হয়, এটা আমার অ্যাকচুয়ালি জানা ছিল। ডাক্তার হিসেবে প্রতিবারই আপনাদের সাথে আমার ছাদ বাগানের ফল এবং সবজি নিয়ে এর পুষ্টি গুণাগুণ নিয়ে প্রথমে আলোচনা করে থাকি। চলুন দেখা যাক আঙ্গুরে কী ধরনের পুষ্টি রয়েছে। আঙ্গুরের প্রচুর পুষ্টি রয়েছে, যার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ, vitamin, vitamin K, C, B, B six এবং এর খনিজ উপাদান রয়েছে ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম। আঙ্গুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অ্যাজমা এবং হৃদরোগের মতো রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। আপনি কিন্তু স্মরণ শক্তি বাড়াতে পারেন এই আঙ্গুর খেয়ে। যাদের ভুলে যাওয়ার প্রবণতা রয়েছে তারা রেগুলার আঙ্গুর ফল খেতে পারেন। মাথা ব্যথা অন্যতম একটা ফল হলো আপনি আঙ্গুর। আপনি আঙ্গুর খেয়ে মাথা ব্যথা কিন্তু দূর করতে পারেন। এরপরে চোখের স্বাস্থ্য, যাদের চোখের প্রবলেম হচ্ছে বা চোখে কম দেখতে পাচ্ছেন তারা কিন্তু রেগুলার আঙ্গুর ফল খেতে পারেন। স্তন ক্যান্সার প্রতিরোধ করতে পারে কিন্তু এই আঙ্গুর ফল। কিডনির জন্য, ত্বকের সুরক্ষায়, বয়সের ছাপে বাধা, অর্থাৎ যারা অল্পতেই বুড়ো হয়ে যাচ্ছেন বলে মনে করেন তারা কিন্তু রেগুলার আঙ্গুর ফল খেতে পারেন। চুলের যত্নে আঙ্গুর ফল একটি অন্যতম ফল হিসেবে আপনি রেগুলার খেতে পারেন। আঙ্গুরে অনেক পুষ্টিগুণ রয়েছে, আমরা রেগুলার আঙ্গুর ফল খেতে পারি। এই আঙ্গুর ফল কিন্তু আপনি নিজে চাষ করেই খেতে পারেন। বর্তমানে বাংলাদেশে অনেক বিদেশি ফলের মতো এখন আঙ্গুর ফলও কিন্তু অ্যাভেলেবেল চাষ হচ্ছে। আঙ্গুরের বীজ এবং খোসায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বার্ধক্য রোধ করতে সহায়তা করে। রক্ত সঞ্চালনের অন্যতম সহায়ক হিসেবে কাজ করে কিন্তু এই আঙ্গুর। কোলেস্টেরলের মাত্রা কমায়, হাড় শক্ত করে, অ্যাজমা প্রতিরোধ করে, বদহজম দূর করে। আপনিও আপনার ছাদ বাগানে এরকম আঙ্গুর গাছ লাগাতে পারেন, যেখান থেকে এরকম ফলন পেতে পারেন। আমি একটি এরকম একটা টবে আঙ্গুর গাছ লাগিয়েছি।
টব নির্বাচনের জন্য সাধারণত একটু বড় টব নিলে ভালো হয়। আমি একটু মিডিয়াম সাইজের টব নিয়েছি। এর ক্ষেত্রে মাটিটি মিক্সড মাটি, অর্থাৎ বেলে বা দোআঁশ মাটি হলে সবচেয়ে ভালো হয়, যেখানে সব ধরনের মাটির অংশ সমান সমান থাকবে। নির্বাচনের ক্ষেত্রে সাধারণত এখানে মিক্স সার দিলে ভালো হয়, তবে আমি রেগুলার কিন্তু জৈব সার দিয়েছি এবং জৈব সারটাই বেশি। আরেকটা হলো যে আমাদের যে মিক্সড একটা সার রয়েছে, যেটা পাঁচ ধরনের সার মিক্সড করে যে সারটা বানানো হয়েছে, ওরকম একটা সার কিন্তু আপনি এখানে দিতে পারেন আঙ্গুরের ভালো ফলনের জন্য। আঙ্গুর ফলের চারা আপনি দুইভাবে রোপণ করতে পারেন, একটা হলো বীজ থেকে, আরেকটা হলো গাছের ডাল বা কাণ্ড কেটে আপনি মাটিতে, ভিজা মাটিতে রেখে দিলে সেখান থেকে কিন্তু আবার গাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তবে আপনি বীজ থেকে যে গাছটা হয়ে থাকে সেই গাছটা সব ভালো ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, আঙ্গুর গাছের গোড়ায় পানি দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন, মাটি ভিজা থাকলে কিন্তু পানি দেওয়া যাবে না, কারণ ভিজা থাকলে সেই মাটিতে ছত্রাক বা ফাঙ্গাস জন্মায় এবং গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরকম শুকিয়ে যখন যাবে তখন আপনি পানি দিবেন, ভিজা অবস্থা পানি দেওয়ার দরকার নেই। তবে খেয়াল রাখতে হবে মাটিটা যদি বেশি শুকিয়ে যায় বা আপনি কয়েকদিন যদি একাধারে পানি না দেন, সেক্ষেত্রে কিন্তু গাছটি মরে যাবে। আঙ্গুর গাছে সাধারণত ফুল এসে থাকে আপনার ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শুরুতে বা জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারির শুরুর দিক থেকে আপনি মার্চ এবং এপ্রিলে এটার ফলন পেয়ে যাবেন। ভিউয়ার্স, আঙ্গুর গাছের প্রধানত দুইটি শত্রু রয়েছে, একটা হলো ছত্রাক, আরেকটি হলো পোকা। আপনি ছত্রাক সাধারণত গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে সেখান থেকে ছত্রাক জমে গাছ মরে যেতে পারে বা পচে যেতে পারে। ভিউয়ার্স, আঙ্গুর গাছ লাগানোর জায়গা নির্বাচনের জন্য কিন্তু এমন একটি জায়গা নিতে হবে যেখানে আপনার পুরো সময়টা, অর্থাৎ দিনের পুরো সময়টা রোদ পেয়ে থাকে। আমি দেখুন, এটা এখন সকাল হচ্ছে, সকালে কিন্তু আমার গাছটাতে রোদ পেয়েছে এবং আমি এমন একটা জায়গায় লাগিয়েছি যেটা যখন বিকেল হবে, বিকেল হইলেও আপনার এখানে রোদ পাওয়া যাবে, দুপুর তো পাওয়া যাবেই। তো এরকম একটি যেখানে রোদ অ্যাভেলেবেল পাওয়া যায়, সূর্যের আলোটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এরকম একটি জায়গায় গাছটি লাগাবেন। আঙ্গুর গাছে কিন্তু জানলা প্রয়োজন। আপনি কিন্তু যে জানলাটা যত সুন্দর করে বা বড় করে দিবেন, ফলন কিন্তু তত ভালো হবে। আমি একটি ছোট একটি জানলা দিয়েছি ছাদ ছাদ বাগান হিসেবে। আহ আপনি এরকম আপনি আরো বড় করে, অর্থাৎ বাঁশের চটি দিয়ে বা ডালপালা দিয়ে আরো বড় করে আপনি জানলা দিতে পারেন। জানলাটা যত সুন্দর হবে বা বড় হবে, গাছগুলোও কিন্তু তত বেশি ছাড়াবে, ফলনও তত বেশি ভালো পাবেন।
I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Yeah. Niggas say they run my.